बंकिम दा का ये भाव सूत्र बंकिम बाबू बोले, अच्छा thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने, thank you दादा, thank you. हाँ।
মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে যেভাবে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বললেন, মনে হলো বোধহয় চায়ের আড্ডায় বসে তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে আলাপ আলোচনা করছে। বাংলা এটা ভালোভাবে নিচ্ছে না, বাঙালি এটা ভালোভাবে নিচ্ছে না। যেমন বাঙালি ভালোভাবে নিচ্ছে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, মর্মর মূর্তিকে দাঁড়িয়ে থেকে ভেঙে দেওয়া, বা রাজা রামমোহন রায়, যার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, যার জন্য সতীদাহ প্রথা তিনি উঠিয়ে দিয়েছেন, মহিলারা শিক্ষিত হয়েছে।
उन्होंने तुरंत कहा बंकिम बाबू, बंकिम बाबू कहा, दादा को करेक्ट किया, प्रोफेसर शौकत दादा को करेक्ट किया है।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রামমোহন রায়ের অপমান বাঙালি মেনে নিচ্ছে না, সেরকম আজকেও এখানে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে সম্বোধন করাটা বাঙালি কিন্তু মেনে নিচ্ছে না।
বিজেপি যে কতটা বাংলা বিরোধী এটা আবার নতুন করে হাতে নাতে প্রমাণ করে দিল। কে প্রমাণ করল? ভারতবর্ষের সংসদে দাঁড়িয়ে এই প্রমাণ দিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসলে বাংলার মনীষীদের কলুষিত করা, তাদের নানা ভুলভাল নামে আখ্যায়িত করা, তাদের প্রতি অসম্মান দেখানো, এগুলো হচ্ছে প্রমাণ করে দেয় যে এরা বাংলার সংস্কৃতির সাথে কোনোভাবেই যুক্ত নয়, এরা বাংলা বিরোধী। দেখেছেন না, জাতীয় সভাপতি ভারতীয় জনতা পার্টির জেপি নাড্ডা, তিনি এলেন, বললেন কবিগুরুর জন্মস্থান শান্তিনিকেতন। কত বড় অজ্ঞতার পরিচয় দিলেন। আর আরেকজন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি আবার বাংলা থেকেই নির্বাচিত এবং এই বাংলায় এই রাজ্যের সভাপতিও বটে ভারতীয় জনতা পার্টির। তিনি স্বামী বিবেকানন্দকে বললেন কি? বললেন উনি অজ্ঞ বাম প্রোডাক্ট। ভাবা যায় স্বামীজিকে এইভাবে আক্রমণ করা বাংলা মেনে নেয়? স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, কি দেখলাম? সাঙ্গ পাঙ্গরা দৌড়া দৌড়ি করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিলেন। শুনে রাখুন, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নবজাগরণের প্রাণ পুরুষ। এই মানুষটিকে হাস্যকরভাবে আজকে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বললেন তিনি নাকি বঙ্কিম দা। আসলে সম্বোধন করলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে। ভাবা যায়? এই মনীষীকে মনে হলো যেন প্রধানমন্ত্রী একেবারে বন্ধুস্থানীয়। বাংলায় এভাবে মনীষীদের সম্বোধন করে না। এর থেকে কি বোঝা যায়? সংস্কৃতির সঙ্গে বাংলার এদের কোনো যোগাযোগ নেই, এরা বহিরাগত। তাই যোগাযোগ স্থাপন করার মিথ্যা চেষ্টা কখনো সফল হচ্ছে না। আপনারা জেনে রাখুন, আপনারা এই সমস্ত সংস্কৃতির উত্তরাধিকারী নন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সংস্কৃতি, তার উত্তরাধিকারী তো ননই, এখন ড্যামেজ কন্ট্রোল হিসাবে তাকে ব্যবহার করতে চাইছেন। তিনি এই ড্যামেজ কন্ট্রোল ব্যবহার করার একজন উপকরণ নন, এটা জেনে রাখুন। বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ বুঝেছে, বাংলার মানুষের উপযুক্ত জবাব দেবে, তৈরি থাকুন। মনীষীদের এইভাবে অপমান করা, সংসদে দাঁড়িয়ে, রাজ্যসভায় তো বন্দে মাতরম নিষিদ্ধ, তারপর আবার সংসদে দাঁড়িয়ে বঙ্কিম দা, হচ্ছেটা কি বলি, হচ্ছেটা কি এটা? ভারতীয় জনতা পার্টি এবং তার নেতৃত্বকে আমরা বলতে চাই, এভাবে অপমান করবেন না, বাংলা কিন্তু উপযুক্ত জবাব দেবে।